অপু বিশ্বাস একটা দিদির একটা ঘটনা দেখেছি যে গরুর হাটে যে একটা গরু বিক্রেতা ওনার গরু বিক্রি হওয়ার পরে কিন্তু জাল টাকা ধরে দিয়েছে, সেটা কিন্তু অপু বিশ্বাসই সেই লোকটা যখন কান্না করছে তখন কিন্তু অপু বিশ্বাসই কিন্তু হেল্প করেছে টাকা দিয়ে। অবশ্যই দেখছি ওনাকে হজও করাইছে অপু বিশ্বাস, সেই জিনিসটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ও হ্যাঁ, আমি ইদানিং দেখেছি।
এই যে অনেকেই অপু বিশ্বাসের নেগেটিভ নিউজ করে, সেই জিনিসটা আমরা দেখেছি যে অপু বিশ্বাস প্রত্যেকটা গরিব দুঃখের মানুষের মাঝে মাঝে যাচ্ছে, সেই জিনিসটা কি চোখে আপনি দেখেন?
অবশ্যই ভালো চোখে, কেননা একটা মানুষকে হেল্প করা, মানুষকে হজ করানো, উমরা করানো, সেটা অনেক বিশাল বড় ব্যাপার। এত বড় ব্যাপার তো কখনো কেউ কারোর মতো পারে না। আর এটা তো অনেক বড় প্রাপ্য যে আমি কাউকে হেল্প করতে পারবো। হ্যাঁ, হেল্প করব, আমি সেটা দেখাবো না বা দেখাবো সেটা আমার ইচ্ছা, বাট মানুষকে হেল্প করা তো অনেক ভালো কথা, তাই না? মানুষ কিভাবে নিল সেটা আমার আসলে বলার কিছু নেই, যার যেরকম মন্তব্য। আমার মন্তব্য অবশ্যই অপুর যদি দিদির সাথে যদি আমার কোনো হেল্প লাগে আমি অবশ্যই করব।
ইন্ডাস্ট্রিতে অসংখ্য ওরকম নায়ক রয়েছে, অসংখ্য মানে হিরো রয়েছে, আজ পর্যন্ত আমরা দেখি না এই যে হেল্প করতে। অনেকেই করে ক্যামেরার বাইরে করে, অনেকেই করে দান জিনিসটা ক্যামেরার বাইরে করাই বেটার। কিন্তু এখানে অনেক দর্শকই অপুদিকে কমেন্ট করছে যে এটা ক্যামেরাতে এসে কেন দেখানি দরকার, উনি হজ করে আসছে উনাকে কেন দেখানি দরকার, এটা কি কন্টেন্ট বিক্রেতা, এরকমও কমেন্ট করছে। সেই জিনিসটা কিভাবে দেখেন আপনি?
আমি বললাম না, যার মাইন্ড যেরকম, যেরকম হয়তো উনি পছন্দ করছে দেখানো বা উনি জানাতে চাইছে যে উনি নেক্সটে আরও এরকম মানুষের হেল্প করতে পারবে, এটা কেন আমি নেগেটিভভাবে দেখবো? যেরকম এটাতে নিউজ হতেও পারে বা এটাতে ইনফর্মও তো মানুষের কাছে এটা গিয়েছে যে অপুদি একটা ভালো মানুষকে বা উমরা করাইছে, যার প্রয়োজন হয়তো বা অপুদির সাথে কন্ট্যাক্ট করতে পারে বা আরও মানুষের সাথে কন্ট্যাক্ট করতে পারে, বা অপু দিদিকে দেখে আরও নায়ক নায়িকা আরও নর্মাল মানুষের এটা উৎসাহ হতে পারে যে আমি মানুষকে আগে আগে বেড়ে আমি হেল্প করতে পারি, এটা হতে পারে না। এটা আমি কেন নেগেটিভ দেখবো? এটা সামনে আসলে তো আরও মানুষ জানলো যে হ্যাঁ আমি আরও ভালো কাজ করতে পারবো। এটা তো আমারও হতে পারে যে হ্যাঁ আমি একবার চিন্তা করলাম অপুদি এই কাজটা করেছে, থাক আমি একবার হেল্প করবো, হয়তো পুরাটা না পড়ে অল্পটা করবো, আরও ফ্রেন্ড সার্কেল নিয়ে করবো, এরকম হতে পারে না? আমি কেন নেগেটিভভাবে দেখবো?
আপু আমি একটা প্রশ্ন শেষ করব, তারকাদের কি রাজনীতিতে জড়ানো দরকার, আপনি কি কি মনে করেন?
এটা আসলে কি রাজনীতি ব্যাপারে আমি কোনো আইডিয়া নেই বা কোনো কিছু ক্ষেত্রে আমি জানিও না এই রাজনীতি বিষয়টা। তো রাজনীতির ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না, কারণ রাজনীতির মানে প্রথম থেকে আমি কিছু বুঝি না রাজনীতি। হ্যাঁ, কে কোন সরকার আসলো বসলো সেটাই জানি, কিন্তু রাজনীতির ব্যাপারটা আমার কাছে কোনো আইডিয়া নেই।
আমি একটা প্রশ্ন করবো যে রিসেন্টলি আমরা একটা ঘটনা দেখেছি যে অনেক অনেকেই দেখি যে সাকিব সাকিবের টিসিতে জুতা নিক্ষেপ করেছে, অনেকেই পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই প্রতিবাদ করেছে যে শাকিব খানের ছবিটা দেওয়া উচিত হয় নাই। সেই বিষয়টা আপনি কি কি চোখে দেখবেন আপনি?
আসলে এই বিষয়টা আমি জানি না, তো আমি দেখি নেই, তো কি কারণে এই কাজটা হয়েছে বা কোনো কিছু না। উনি আসলে আমাদের মেগা স্টার, সুপার স্টার, তো স্টারদের অবশ্যই সম্মান করা উচিত। আর উনার পার্সোনাল লাইফ উনার কাছে, কিন্তু উনি তো আমাদেরকে অনেক ভালো ভালো সিনেমা উপহার দিয়েছে। উনি নিজে স্ট্রাগল করে নিজেকে অনেক ফিট রেখেছে, অনেক সুন্দরভাবে মুভি করছেন, আমাদের সিনেমা উপহার দিচ্ছেন, সো দেশে হোক ইন্টারন্যাশনাল হোক অনেক ভালো কাজ করছেন। তো সবার প্রতি সম্মান থাকা উচিত।
নতুন নতুন লুকে ধরা দিচ্ছে শাকিব খান, কালো জাহাঙ্গীর নামে সিনেমায় দেখেছি আমরা, ব্যানার থাম্বনেলে দেখেছি যে নতুন নতুন লুকে কিন্তু সে ধরা দিচ্ছে। আজকে এই লোক, অন্যদিন এই লোক। কেমন লাগে অনুভূতিটা যে বাংলাদেশকে প্রেজেন্ট করছে যে একটা নায়ক ইন্ডাস্ট্রিতে মুভ করছে, সেটা পুরো বিশ্বে পরিচয় করছে যে আমরা বাংলাদেশ নামে একজন নায়ক আছে, সেই জিনিসটা আপনাকে জানলে কি বলবেন?
অবশ্যই অনেক ভালো। আমি খুব প্রাউড ফিল করে বলবো যে আমাদের দেশে এরকম একটা নায়ক আছে বা আরও আছে যেগুলো আস্তে আস্তে আগাচ্ছে। একজন তো শুরু করতে হবে। তো যেরকম শাকিব খান অনেক ভালো ভালো অভিনয় করছেন, যেরকম কামব্যাকটা অনেক সুন্দর ছিল, প্রিয়তমা থেকে কামব্যাকটা করা আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে বিভিন্ন রূপে সে ব্যাক করছে, তো আমার কাছে অনেক অসাধারণ লাগে যে এই জিনিসটা। আরও এটা আমাদের দেশকে আগানো নিয়ে আর ওইটা হ্যাঁ প্রেজেন্ট করছে না, তো আমার মনে হয় আমি বলবো সাকিব ভাই বেস্ট অফ লাক, যে এমন সুন্দর সুন্দর সিনেমা আমাদের উপহার দিন।
আমি যদি ওনার ব্যাপারে দুই লাইন শুনতে শুনি কি বলবেন? দুই লাইন।
আমি আসলে পার্সোনাল ওনাকে চিনি না ওরকম, কিন্তু আমি নায়ক হিসাবে ওনাকে বেস্ট বলবো। আর ওনার অভিনয়টা আসলে অনেক ভালো। যে ওনার সাথে আমার দেখা হওয়ার সৌভাগ্য চার পাঁচবারই হয়েছে প্রোগ্রামে, তো উনি অনেক হাই হ্যালো সুন্দর হাসি মুখী মানুষ। তো অবশ্যই আমার দোয়া অ্যান্ড বেস্ট উইশেস।
আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করে দেবো আপনাকে। একটা প্রশ্ন হলো, আপনি কি সাকিব ভাইয়ের সাথে কাকে মানা, অপুদি, বুবলি, কাকে?
এটা ওনাদের পার্সোনাল লাইফ, আমি আসলে না, আমি না দর্শক হিসাবে আমি এটা বলতে চাবো না, কারণ হচ্ছে সবাই আর্টিস্ট, সবাই সুন্দর।
না, আমি আপনার দর্শক হিসাবে প্রশ্ন করছি।
নায়ক হবে যে, নায়িকা হবে সে, সে তাদের সাথে মানান হবে। পার্সোনাল লাইফে আমি কথা কারোর ব্যাপারেই বলতে চাই না।
আচ্ছা, ওকে, thank.
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মডেল হিসেবে, র‍্যাম্প মডেল হিসেবে আহ, বেশি উপভোগ করেছেন নাকি হচ্ছে এখন যখন কোরিওগ্রাফ করছেন, ডিজাইন করছেন, সেটা উপভোগ করছেন বেশি?
এই রে ভাই, এই কি করছে এটা এমনে? হ্যাঁ, এটা তো আমার পুরো ইন্টারভিউটাই তো একদম বাদ গেছে, দেখছেন কি করছে?
আমি দুইটাই উপভোগ করতেছি ভাইয়া। যেটা হচ্ছে যে আমি র্যাম্প থেকেই কোরিওগ্রাফিটা শিখেছি, কারণ
আহ অনেক অ্যাওয়ার্ড অংশ দেখছি যে কালকেও দেখছি বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড নেওয়া, কেমন সম্ভব, কেমন লাগে অনুভূতিটা?
আসলে অনেক ভালো লাগে। আর আমার সবচেয়ে বেস্ট অনুভূতি হচ্ছে যে টু থাউজেন্ড ইলেভেনে ঢাকা ফ্যাশন উইকের তুবাপুর শোতে আমি best model of the year পেয়েছিলাম। তো ওই সময় আসলে কি ক্রেসের এত ট্রেন্ড ছিল না বা কোনো কিছু ছিল না, ওই সময় পাওয়াটা আমার কাছে প্রাপ্তি। আর ওইভাবে আস্তে আস্তে আগে যাচ্ছি, পেয়ে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেরকম আমি ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি।
অনেক মডেল আপনাকে ফলো করে, অনেকেই আপনাকে ফলো করে যে দিন শেষে রাত শেষে যে একটা প্রোগ্রামে যাওয়ার আগেই আপনাকে কল দেয় যে আপু, রুমা আপু, আমরা কোন ড্রেসটা পরবো, কোনটা কি করবো আপনি একটু বলে দেন। সেই জিনিসগুলো যখন আপনাকে কল দেয় কেমন লাগে অনুভূতিটা?
আসলেই ভালো লাগে, কারণ হচ্ছে আমি সবাইকেই এরকম ফ্যাসিলিটি দিয়ে রাখছি, ছাড় দিয়ে রাখছি যে আপনারা আমাকে সাথে, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কোনো কিছু যা কিছু হোক, যে এটা সলিউশন দরকার হয় আমার সাথে কথা বলো। আর আমরা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে যেরকম মেরিল প্রথম আলো হোক বা টিভি প্রোগ্রাম হোক, এক্সট্রা টিভি প্রোগ্রাম হোক, চ্যানেল I programme হোক, আমরা খুব ডিসকাস করি সব মডেলরাই যে আমরা কি পরে যাব, কি টাইপ ড্রেস পরবো বা এবার কি ট্রেন্ড চলতেছে, আমরা কোথায় মেকআপ করব, এরকম আমরা সবাই করি।
আমরা দেখ আহ, দেখছি আমি যে আপনার আহ, গলায় নেকলেস, হাতে নেকলেস, সেই জিনিসটা কি স্বর্ণের?
না না না, ইমিটেশনের। এটা দ্বারা মোদি, সোনিয়া মোদি আপুর ই, আর ড্রেস শাড়িটা হচ্ছে আনজারার। তো আমি এমনি জুয়েলারি টুয়েলারি খুবই কম পরি, ওয়েস্টার্ন পরি। আজকে যেহেতু কচিকাঁচাতে প্রোগ্রাম, তো আমি ভাবছিলাম একটু ট্রেডিশনালটা ক্যারি করি।
অনেক জায়গা থেকে আপনি অ্যাওয়ার্ড নিয়েছেন, অনেক বিভিন্ন বড় বড় শ্রেণীর লোকজনের কাছ থেকে আপনি অ্যাওয়ার্ড নিয়েছেন। অ্যাওয়ার্ড নেওয়ার পরে এমন মনে হয়েছে যে ওই অ্যাওয়ার্ডটা আমার কাছে বেস্ট, সব থেকে বেস্ট অ্যাওয়ার্ড?
আমার মনে হয়েছে টু থাউজেন্ড ইলেভেনে ঢাকা ফ্যাশন উইকে, সেটা আমার জন্য বেস্ট পাওয়া ছিল মডেল অফ the ইয়ারের জন্য।
আমি তো যে রিসেন্টলি জানি যে আহ, অনেকেই কমেন্ট করে আপনার ইন্টারভিউ নেওয়ার পরে অনেকেই কমেন্ট করে যে রুমা আপু তো যে একটা সিনেমায় অথবা নাটকে অথবা মিউজিকে যেতে পারে, আমরা দেখতে চাই, এরকম কোনো অফার পেয়েছেন নাকি?
অনেকগুলো অফার পেয়েছিলাম আগে, এখন না ওরকম, কিন্তু আগে অনেকগুলো অফার।
আপনি বলেছেন যে আহ, আপনাকে অনেকেই ইন্টারভিউ দেখে, অনেক ইন্টারভিউ আপনি নিয়ে যায়, আমরা অনেকে নিয়ে কমেন্ট করে যে রুমা আপুকে কবে আমরা সিনেমায় দেখতে পারবো অথবা নাটকে দেখতে পারবো, মিউজিক ভিডিওতে দেখতে পারবো, আর দর্শকের চাহিদা কবে পূর্ণ করবেন?
আমার মনে হয় না আমি খুব ক্যাপেবল যে আমার অভিনয় সুন্দর না, আমার উচ্চারণ অনেক ভুলভাল আছে, আমার ভয়েস হাস্কি। তো আমার মনে হয় যে আমি র্যাম্পের জন্যই পারফেক্ট, ফটোশ্যুটের জন্যই ভালো। আমার ওরকম সত্যি তো ওইটা টানে না যে অভিনয়টা, কিন্তু আসলে ভালো কিছু হলে অবশ্যই আমি করব। কোনো কিছু একটা ভালো সুযোগ হলে অবশ্যই করব।
সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কমেন্ট কেমনে দেখেন আর পজিটিভ কমেন্ট কেমনে দেখেন, আপনি কি চোখে দেখেন?
আমি কোনোটাই আসলে দেখি না, আমার অ্যাডমিন সবগুলা হ্যান্ডেল করে। তো ভালো মন্দ বলেই সবাই আছে, <coughs> সরি, তো আমি ওরকম কোনো কিছু দেখি না, ভালো মন্দ মিলে সব কিছু আছে। তো মানুষের ভালোবাসা দিয়ে আমি এত দূর। তো কিছু মানুষ তো হয়তো বা ব্যাড কমেন্টস করে বা মন্তব্য করে, তো সেগুলোকে ইগনোর করাই উচিত। কারণ হচ্ছে দশটা ভালো মানুষের মধ্যে একটা মানুষ এরকম হতেই পারে, সবার মাইন্ড তো আমি চেঞ্জ করতে পারবো না। কিন্তু আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে কাউকে কিছু বলার আগে একটু বুঝে বলা উচিত, বা কারোর সম্পর্কে না জানা কিছু খারাপ বলা উচিত না, বা কাউকে আমি কমেন্টস কেনই করব, যার লাইফ সে যার মতন কাটাতে পারে। তো আমি পছন্দ করি না যে কারোর লাইফে নিয়ে ইন্টারফেয়ার করা।
অনেকেই তো সোশ্যাল মিডিয়া দেখছি ইদানিং যে অনেকে ভাইরাল হচ্ছে, অনেকে ভাইরালের দিকে মুভ করছে। আপনি আহ, আপনি কি ভাইরাল হতে মনে চায় না যে ভাইরাল হলে আমার কাজে চাহিদা বাড়বে, অনেক কাজ পাবো হাতে, অনেক ইনকাম করতে পারবো, এদিকে সবাই মুভ করছে, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি।
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো কাজ করছি, আমার ভাইরালের প্রয়োজন নেই। আর আমার এই ওয়ার্ডটাই পছন্দ না যে ভাইরাল হওয়াটা। আর কোনো ইন্টারভিউ থেকে কাট পিস করে কথা বলে এই যে আমি কি বলতেছি পুরোটা না করে মাঝখান দিয়ে কেটে যে কথা বলা, সেটাও আমার পছন্দ না। তো ভাইরাল জিনিসটা আমি কখনো হতে চাই না। আমি যেরকম লাইফে আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনার সাথে ইন্ডাস্ট্রিতে এই পর্যন্ত কোন নায়কের সাথে ভালো বন্ডিং, হিরোর সাথে?
সবার সাথে আমার সাথে আসলে কি মিডিয়া যেটা হচ্ছে র্যাম্পে যেরকম সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, যেরকম নায়ক নায়িকাদের সাথেও আমার হাই হ্যালো খুব ভালো সম্পর্ক, নাটক যারা করে সবার সাথে। কারণ হচ্ছে আমি কোরিওগ্রাফিতে যেহেতু কাজ করি, আমার সবার সাথে কাজ করা পরে, আর যেরকম আমি ফটোশুটে স্টাইলিংয়ে কাজ করি, তো সবার সাথেই কাজ করা হয়। তাহলে আমার সাথে ভালো কি সবার সাথে আমার ভালো সম্পর্ক। আমার মনে হয় না মিডিয়াতে আমার কারোর সাথে কোনো খারাপ সম্পর্ক বা কারোর সাথে ঝামেলা আছে।
রিসেন্টলি একটা ঘটনা দেখেছি যে অপু বিশ্বাস নামে আমরা।